আপনি যে সময় বিজনেসটা শুরু করবেন, আমার মনে হয় আপনি সিক্স ডিজিট ইনকাম করা এখানে জাস্ট একটা, এটা একটা সংখ্যা মাত্র যে আপনি ইনকাম করাটা, এবং এটা পসিবল, এটা হান্ড্রেড পার্সেন্ট পসিবল। এখানে কোনো বাউতাবাজি বা চিটারে বা স্ক্যাম বা বাটপারি কোনো কিছু নাই এখানে। জাস্ট আপনাকে বিলিভ করতে হবে যে এটা আমার দ্বারা পসিবল, এবং যে সময় আপনি এটা বিলিভ করবেন দেন এটা ইনকাম করতে পারবেন, আদারওয়াইজ আপনি এটা ইনকাম করতে পারবেন না। আমাদের ড্রিম আমরা মনে করি যে বিশ হাজার আর তিরিশ হাজার টাকা ইনকাম করলে হবে, এই জন্য আমাদের ইনকামটা ওই লেভেলে থাকে। আপনি যে সময় চিন্তা করবেন আমার মাসে লাখ টাকা ইনকাম করা লাগবে, দেন আপনি ওই লাখ টাকা ইনকামের জন্য ওই জায়গায় আপনি সময়টা দিবেন, ওই জায়গায় আপনি প্রেশার ক্রিয়েট করবেন, ওই জায়গায় আপনার মেহনতটা পড়বে। হয়তো এক মাস, দুই মাস, তিন মাস যাবে, হয়তো আপনার ওই ইনকামটা আসবে না, বাট ছয় মাস পরে, এক বছর পরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার ইনকামটা আসবে। কারণ আপনার টার্গেট ওই জায়গায় ছিল, দেন এই জায়গায় আপনি যাবেন, এটা নিশ্চিত, এটা গ্যারান্টি, আপনি সাদা কাগজে লিখে নিতে পারেন, এটা সম্ভব, পসিবল। এবং এটার মানে জ্বলন্ত দৃষ্টান্ত আমি নিজে, আমি আপনাদেরকে বলতেছি, আমার একটা সময় দশ বারো হাজার টাকাও মাসে ইনকাম আসতো না, বাট রাইট now আমি তিন সাড়ে তিন চার লাখ টাকা আমার ইজিলি ইনকাম আসে প্রতি মাসে। যে মাসে আমি বেশি মেহনত করি, বেশি চাপ দিই, বেশি প্রেশার লই, ওই মাসে আমার ছয় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম আসে। তার মানে এখানে পসিবল। এই জন্য আমি আমি জানি যে এটা থেকে কীভাবে টাকা আর্ন করা পসিবল, কীভাবে টাকা এখান থেকে নিয়ে আসা পসিবল। এই জায়গায় আমি সময় দিচ্ছে আমার টাকা আসতেছে। তো ওই জিনিসটা সব আপনি জেনে ফেলবেন যে না, আমি যদি আমি দশটা ওয়েবসাইট সেল করি একদিনে, তাহলে আমার দশ হাজার টাকা ইনকাম আসতেছে। আমি দশটা ই কমার্স ওয়েবসাইট সেল করি, পঁচিশশো টাকা করে আমার প্রফিট হবে, তার মানে একদিনে আমার পঁচিশ হাজার টাকা ইনকাম। আমি দশ দিন যদি সেম টার্গেট নিতে পারি, তাহলে আমার দশ দিনে আমার আড়াই লাখ টাকা ইনকাম, মাসে আমার সাড়ে সাত লাখ টাকা ইনকাম শুধু ই কমার্স ওয়েবসাইট সেল করে। এখন যদি আমি অ্যাফিলিয়েট সেল করার ডিসিশন নিই, আমি এক হাজার করে যদি একদিনে দশটা ওয়েবসাইট সেল দিতে পারি, তাহলে আমার দশ হাজার টাকা, মাসে তিন লাখ। তার মানে আপনার মেন্টালিটি তখন ওই জায়গায় আসবে যে সময় আপনি চিন্তা করবেন যে আমার মাসে এক লাখ টাকা ইনকাম প্রয়োজন। এখন ধরেন আপনার মাসে ইনকাম প্রয়োজন এক লাখ টাকা, তার মানে আপনার প্রতিদিন ইনকাম প্রয়োজন তেত্রিশশো টাকা সামথিং। এখন তেত্রিশশো টাকার জন্য আপনাকে কি করা লাগবে? আপনাকে জাস্ট একটা ই কমার্স ওয়েবসাইট সেল দিতে হবে, যেটার দাম পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকার একটা ই কমার্স ওয়েবসাইট সেল দিলে আপনার পঁচিশশো টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। আর একটা প্রোডাক্ট, জুতা অথবা একটা অ্যাক্সেসরিজ, গ্যাজেট আইটেম, যে কোনো একটা কিছু সেল দিলে, অথবা আমি একটা ফ্যান দিলে সেল দিলে আমার মিনিমাম পাঁচশো টাকা বাইর হবে। এই পাঁচশো টাকা যদি আমার বাইর হয়, তাহলে আমার পঁচিশশো আর পাঁচশো কত, তিন হাজার। একদিনে আমার একটা প্রোডাক্ট সেল হয়েছে এটা, একদিনে আমার একটা ই কমার্স ওয়েবসাইট সেল হয়েছে, তার মানে আমার তিন হাজার টাকা বাইর হয়েছে। তার মানে তিরিশ দিনে আমার নব্বই হাজার টাকা। সেম টার্গেট যদি নিই, আমার তিরিশ দিনে নব্বই হাজার টাকা। এখন দেখেন, আমার এই টার্গেটটা নেওয়ার কারণে হয়তো আমি এখন এটা সেল দেওয়ার জন্য আমি দশজন মানুষের কাছে আমি চাবো। দশজন মানুষের কাছে যাওয়ার পরে আমি এখন এটা সেল করতে গেলে আমাকে কি করা লাগবে? ফার্স্টে আমাকে এটা মানে পেমেন্ট করে এটা আমাকে কিনতে হবে। আমার যে সময় অর্ডার চলে আসবে, দেন আমি এটা সেল, আমি সাথে সাথে সেল দিতে পারবো। কিন্তু আমাকে একটা আমার হাতে তো রাখতে হবে আমাকে মানুষকে দেখানোর জন্য, কারণ একটা মানুষ যে সময় এটা হাতে নেবে তখন সে একটা ফিল পাবে, যে সময় সে এটা ওপেন করবে, প্রেস করবে, বাতাস খাবে, তখন সে একটা ফিল পাবে। তো ওই জিনিসটা যদি আমি শুধু ফটোতে দেখাই, তাহলে এই জিনিসটার যে আসর পড়বে আর আমি হাতে দেওয়ার পরে যে আসরটা পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট তফাৎ থাকবে। এই জন্য আপনাকে আমি চাইলে আপনাদেরকে ফটো দিয়ে বলতে পারতাম যে আপনারা ফটো দিয়ে বিজনেস করেন, বাট আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাইতেছি কেন? কারণ এটার আসরটা বেশি পড়বে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, যে সময় আপনি কাস্টমার হাতে এটা দিবেন তখন সে এটা অর্ডার দিবে। এই জন্য আপনি এটা যদি পারেন আপনি এক পিস নিয়ে রাখেন আপনার সাথে। আপনি এক পিস নিয়ে গেলে দেন এটা আপনি একশো পিস বিক্রি করতে পারবেন। কীভাবে একশো পিস বিক্রি করবেন?
ধরেন আপনার টার্গেট হচ্ছে আজকে একটা বিক্রি করবেন, আপনি এটা দশ জনের কাছে যান, দশ জনের কাছে গিয়ে বলবেন যে ভাই, এই প্রোডাক্টগুলো আমরা চায়না থেকে নিয়ে আসি এবং এটা আপনি মার্কেটে কোনো জায়গায় পাবেন না। কারণ এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান, আপনি কার কাছে যাবেন? আপনি এখন যদি ধরেন একটা স্কুলের বাচ্চার কাছে যান যে এইটে বা নাইনে পড়ে, সে তো এই টাকা বেয়ার করতে পারবে না। ধরেন এটার দাম দুই হাজার টাকা, সেটা কিনবে না। বা ধরেন এটার দাম পনেরোশো, সে পনেরোশো পাবে কোথায়? এখন ধরেন যে কিনা চাকরি করতেছে, মাসে বিশ হাজার টাকা স্যালারি পায়, আপনি তার কাছে এটা নিয়ে গেছেন, এরকম লোক এক হাজার জনের কাছে গেছে গেলেও সম্ভাবনা নাই একটা প্রোডাক্ট সেল করার। আপনি এমন জায়গায় যান যেটাতে, যে জায়গায় এটার ডিমান্ড বেশি, লাইক আমাদের মার্কেট, করিমুল্লা মার্কেট। এই করিমুল্লা মার্কেটে গরম, প্রচণ্ড গরম। এখন এই গরমের জায়গায় যদি আপনি এটা নিয়ে যান এবং কোনো দোকানদারের কাছে নিয়ে যদি বলেন ভাই এটা কমপ্লেক্স নতুন আসছে, চায়না থেকে আমরা এগুলো ইম্পোর্ট করতেছি, আপনি কোনো জায়গায় এটা পাবেন না, আপনি সার্চ করে দেখেন, এটা আমরা আপনাকে যে প্রোডাক্ট দিতেছি এটা প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা নিলে আপনি ছয় ঘন্টা আপনি এক মানে একবার চার্জ দিলে ছয় ঘন্টা এটা যাবে। যদি আপনি ফুল স্পিড দেন তাহলে আপনার এক ঘন্টা যাবে। এখন এটা যদি এইরকম না যায় তাহলে আপনি আমাকে এটা রিটার্ন দিয়ে দিন, আমি আপনার টাকা ব্যাক দিয়ে দিব, গ্যারান্টি এটা ছয় ঘন্টা আপনার যাবে যদি আপনি লো মোডে চালান। আর যদি ফুল স্পিড মোডে চালান তাহলে আপনার এক ঘন্টা গ্যারান্টি যাবে। এখন এটা আপনি এটার পাশাপাশি আপনি ওই আমাদের মার্কেট ছাড়াও, এখন সবাই তো আর আমাদের মার্কেটে আসতে পারবে না, এখন আপনি আর কোন জায়গায় আছে আপনি একটু মাইন্ডকে জিজ্ঞেস করেন যে এই প্রোডাক্টটা আমি কোন জায়গায় সেল করতে পারবো। দেখবেন স্কুলের বাইরে যারা কিনা রোদের মাঝে দাঁড়িয়ে আছে বাচ্চাদেরকে নেওয়ার জন্য, আপনি ওইখানে গিয়ে ওনারা এটা দেখাইতে পারেন। মেয়েদের বাবা, ছেলে মেয়ে যারা আছে তাদের গার্জেন কিন্তু স্কুলের বাইরে দাঁড়ায় থাকে, রোদের মাঝে দাঁড়ায় থাকে। আপনি গিয়ে তাদেরকে এটা অন করে এভাবে তাদেরকে বাতাসটা খাওয়ান। বাতাস খাওয়াইলে সে বুঝতে পারবে জিনিসটা ছোটো সাইজ, এবং আপনি যে সময় এটার ব্রিফিং দিবেন তখন দেখবেন এটার সেল চলে আসছে। তার মানে আপনাকে সেল করাটা আগে শিখতে হবে। এখন আমি জাস্ট একটা আইডিয়া দিলাম, এর মানে এই না যে আপনি স্কুলের বাইরে গিয়ে আপনি আহ, হয়তো করতে পারেন, বাট এটা আপনার ইচ্ছা। বাট আমি একটা আইডিয়া দিতেছি যে আসলে এটা সেল করবেন কোন জায়গায়। আপনি দেখবেন কিছু কিছু মহিলারা আছে যারা কিনা ফ্যাশনেবল জিনিস ভালো লাগে, তাদের কাছে আপনি এটা শো করতে পারেন। তার মানে আপনাকে এইগুলো যদি ভিডিও বানায় আপনি টিকটকে দিতে পারেন, নিজে করে যদি ভিডিও বানান এবং যদি আপনি এই জিনিসগুলো শেয়ার করেন যে যারা কিনা স্কুলে যান দাঁড়ায় থাকেন, বা অনেক বাচ্চারা আছে যারা কিনা স্কুলে গেলে আপনার কারেন্ট চলে যায়, বাংলাদেশে প্রচুর কারেন্ট চলে আহ, চ- চলে যায়, প্লাস হচ্ছে লোডশেডিং এর কারণে অনেক সময় গরমের যন্ত্রণায় বাচ্চাদের কষ্ট হয়। আপনি আপনার বাচ্চার জন্য এটা দিতে পারেন, স্কুলের ব্যাগের ভিতরে এটা থাকবে, বাচ্চারা গরমের সময় এটা দিয়ে বাতাস খাইলো। এই জিনিসটা আপনি বলবেন তখন হয়তো একটা মা বাবা তার জন্য না কিনতে পারে কিন্তু বাচ্চার জন্য এটা কিনতে পারে। তার মানে আপনাকে এমন কিছু কথা বলতে পা- হবে যে কথার কারণে এই প্রোডাক্টটা সেল হয় এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সেল হবে এবং এটা বাংলাদেশের উপযোগী। এবং আপনাকে কিছু জিনিস এখানে মশলা অ্যাড করতে হবে যে মশলার কারণে একটা মানুষ এটাতে দুর্বল হয়ে যায় যে না, এটা আমার লাগবে, আমার বাচ্চার জন্য আমি এটা কিনবই। এরকম কিছু কথা আপনাকে বললে এটা হান্ড্রেড পার্সেন্ট সেল আসবে। তো ওই জিনিসটা আপনাকে আপডেট করতে হবে, স্কিল ডেভেলপ করে করে এই জিনিসটা শিখতে হবে যে কীভাবে আপনাকে প্রোডাক্ট সেল করা লাগে। এই সেম জিনিসটা হচ্ছে e commerce website sale, same জিনিসটা হচ্ছে অ্যাফিলিয়েট সেল। তার মানে আপনি যে মানুষের সাথে কথা বলবেন যে ভাই আপনার কি ইনকাম প্রয়োজন নাই, এই জিনিসটা যদি আপনি সরাসরি বলেন তাহলে সেইটা হার্ট মানে কষ্ট পাবে। তার মানে একজনকে যেসব আপনি সরাসরি কথাগুলো বলবেন তখন সে এটা ইগনোর করবে, এটা সে রিসিভ করবে না। কিন্তু আপনি যে সময় নিজের নিজের বিষয় নিয়ে আপনি বলবেন যে ভাই আমরা যে ইনকামটা করি বা আমি যে ইনকামটা করি এটা দিয়ে ভাই আমার সংসার চলে না, আর এই সংসার চলে না বিধায় আমি এখন এমন একটা প্ল্যাটফর্মে কাজ করতেছি যেটা থেকে মাসে শেষে সিক্স ডিজিট ইনকাম করা আমার মনে হচ্ছে ইজি, এবং আমি আলহামদুলিল্লাহ যাই টাকা ইনকাম করি এটা দিয়ে এখন আমি সন্তুষ্ট, এবং ডে বাই ডে আমার ইনকাম বাড়তেছে এবং আমি খুব দ্রুত সিক্স ডিজিটের ইনকামে চলে যাবো। এবং আমি এই মুহূর্তে চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে প্রোডাক্ট সেল দিতেছি, এবং এই ইম্পোর্ট করতে গিয়ে আমার এক টাকাও লাগে না, আমি কোনো টাকা ছাড়া আমি এই বিজনেসটা করতেছি, আমার কোনো ইনভেস্টমেন্ট লাগে না, সম্পূর্ণ টাকা আমাদের কোম্পানি বেয়ার করে এবং আমরা এই প্রোডাক্টগুলো চায়না থেকে নিয়ে আসার পরে এগুলো জাস্ট সেল করি, এবং সেল করে আমি হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট থেকে আমি প্রচুর প্রফিট করি। একটা প্রোডাক্ট সেল হলে আমার আটশো থেকে এক হাজার টাকা বাইর হয়, এবং আমি যদি মাসে একশোটা সেল করতে পারি, দেখেন আমার কত টাকা, দশটা প্রোডাক্ট সেল হলে প্রায় আট হাজার, একশোটা সেল হলে আশি হাজার টাকার মতো প্রফিট। তার মানে এটা আমার উপরে ডিপেন্ড করে, আমি যত বেশি সেল দিই তত বেশি আমার প্রফিট। এইভাবে কিন্তু আপনি মানে আপনার যে সময় ক্লায়েন্টের সাথে কথা বলবেন, দেন দেখবেন আপনার অ্যাফিলিয়েটও রেডি, আপনার সেল রেডি, প্রোডাক্ট সেলও রেডি, আপনার দেখা গেছে ইনকামটা আস্তে আস্তে সিক্স ডিজিট। এটা জাস্ট একটা সংখ্যা, এটা আমি বারবার বলতেছি, এটা জাস্ট একটা সংখ্যা। আপনি আসেন বিজনেসের জায়গায় আসেন, বিজনেস মেন্টালিটি তৈরি করেন, আপনি এখান থেকে হিউজ প্রফিট করতে পারবেন। এখানে বিজনেসের মানে এইখান থেকে যদি আপনি বিজনেস করতে না পারেন, আমার মনে হয় ওয়ার্ল্ডের আর কোন জায়গাতে আপনি বিজনেস করতে পারবেন না। এই জন্য আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে আসলে রেহেমবিডিকে বোঝার চেষ্টা করেন, চ্যাট জিপিটিতে যান, গিয়ে লেখেন যে REHEM বিডি কিভাবে বিজনেস করে, REHEM বিডি কিভাবে ইনকাম দেয়, REHEM বিডি কিভাবে মার্কেটিং করে, REHEM বিডি কিভাবে অ্যাফিলিয়েট সেল করে, REHEM বিডি কিভাবে আপনার ই কমার্স ওয়েবসাইট সেল করে, যে প্রশ্ন আপনার মনে আসে ওইটা আপনি চ্যাট জিপিটিতে আপনি প্রশ্ন করেন। দেখবেন আমরা যে পলিসি দিয়ে কাজ করি, এই পুরো পলিসি আপনি যেই প্রশ্ন লিখবেন সবগুলোর উত্তর আপনি চ্যাট জিপিটিতে পেয়ে যাবেন, কারণ অলরেডি চ্যাট জিপিটি আমাদেরকে রিসার্চ করে এভরিথিং তারা তাদের আপনার সার্চ বক্সের ভিতরে এটা রেখে দিছে। তো আপনি যেই প্রশ্নতে আটকান যে ভাই আমি ফেসবুকে REHEM বিডির মার্কেটিং করতে পারতেছি না, আমাকে একটু সহজ উপায় বলে দিন কিভাবে আমি ফেসবুকে মার্কেটিং করবো, সুন্দর করে সে আপনাকে বলে দিবে REHEM বিডির প্রোডাক্ট দিয়ে আপনি কিভাবে মার্কেটিং করবেন। টিকটকে পারতেছি না, টিকটকের কথা বলেন, টিকটকে কিভাবে ফটো দিয়ে মার্কেটিং করবো সেটা জিজ্ঞেস করেন, সে উত্তর দিবে। ইউটিউবে কিভাবে মার্কেটিং করবো, স্টোরি কিভাবে দিব, আমি কিভাবে শর্ট দিব, কিভাবে আমি ইউটিউবে ভিডিও আপলোড দিব, কিভাবে REHEM বিডির বিষয়গুলো আমি লিখে দিব, কিভাবে ভিডিও তৈরি করব, রায়হান ভাইয়ের যে ভিডিওগুলো আছে সেগুলো আমি কিভাবে এডিট করে দিব, এ টু জেড এভরিথিং। এমন কোনো প্রশ্ন নাই যে প্রশ্নের উত্তর চ্যাট জিপিটি আপনাকে দিবে না। এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো যে আসলে স্কিল ডেভেলপের উপরে আর এর বাহিরে কোনো জিনিস নাই। আপনি স্কিল ডেভেলপ করেন, সব প্রশ্ন রায়হান ভাইকে না করেন, কিছু প্রশ্ন আপনি চ্যাট জিপিটিকে করেন, কিছু প্রশ্ন আপনি ইউটিউবকে করেন, এগুলো সার্চ করে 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 আপনি একটা স্কিল ডেভেলপ করেন এবং ওই স্কিল নিয়ে আপনি REHEM বিডিতে কাজ করেন, দেখবেন সিক্স ডিজিট, আমি আবার বলতেছি এটা একটা সংখ্যা মাত্র, এটা আপনি চাইলেই ভাই আপনি ছয় সাত লক্ষ পাঁচ লক্ষ টাকা এক লক্ষ টাকা ইনকাম করা পসিবল। এটা মানে আপনি চাইতেছেন না এই জন্য আপনার হচ্ছে না, জাস্ট আপনি নিজের উপরে বিলিভ করেন, রায়হান ভাইয়ের সাথে অ্যাড হন, আমাদের কমিউনিটিতে যোগদান করেন। REHEM বিডিতে মাত্র দুই হাজার টাকা দিয়ে রিসেলারশিপ নিতে পারবেন, এক বছরের জন্য পাঁচ হাজার টাকা। এই রিসেলারশিপ নিয়ে আপনি কিন্তু হিউজ কোয়ান্টিটির একটা বিজনেস করতে পারবেন। এবং আমার মনে হয় যে আপনাদের সবাইকে, যারা কিনা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে এই সুযোগটা দেওয়া উচিত এবং অ্যাটলিস্ট আপনার মাধ্যমে যেন কিছু লোক এই বিজনেসে আসতে পারে, এই সফলতার জায়গায় সফল হইতে পারে। এবং আপনি যদি সে আপনাকে দোয়া নাও দেয়, সে যদি আপনাকে প্রফিট নাও দেয়, আপনার এই যে আপনি একটা ভালো কাজ করতেছেন, একটা মানুষকে যে ইনকামের রাস্তা দেখাইতেছেন, এই কারণে আমার মনে হয় আপনি দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি পাবেন। কারণ